আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Israt Jahan Recipe. আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। অসম্ভব মজার হয়ে থাকে এই রেসিপিটা, এটা তো আমরা সবাই জানি। চলুন তাহলে শুরু করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি তৈরির জন্য আমি চারটা বড় সাইজের গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এখন প্রথমেই দেখিয়ে নিচ্ছি মাছটাকে কিভাবে কেটে নিতে হবে। আমি প্রথমেই মাছের এই পাগুলোকে কেটে নিচ্ছি, তারপরে সামনের দিকের এই অংশটাও কেটে নিচ্ছি, এরপরে সুচালো অংশটা কেটে নিচ্ছি, চোখ দুটোকে ফেলে নিচ্ছি। এখন একটা কাঠি দিয়ে মাথার কাছে এই ছিদ্রর জায়গা থেকে একটা ছোট ময়লার থলি থাকে সেটাকে বের করে নিচ্ছি। এরপর মাথার কাছ থেকে সামান্য একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এখান থেকে লম্বা দিকে পিঠের উপরে একটু কেটে নিচ্ছি, আর এখান থেকে বের করে নিচ্ছি এরকম লম্বাটে একটা ময়লাযুক্ত শিরা। এরপর লেজটাও সামান্য একটু কেটে নিচ্ছি। এভাবে সবগুলো মাছ কেটে নিয়ে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন মাছের গায়ে সামান্য কিছুটা লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলোকে আমি ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। তারপর একটা সাইড একটু লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন মাছটা একটু লালচে হয়ে আসবে তখন এই মাছটাকে আমি উল্টিয়ে দিব। এরপর অন্য সাইডটাও একটু লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তেল ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি মালাইকারিটাকে রান্না করতে যাব, এই জন্য ওই একই প্যানের মধ্যে আরও সামান্য কিছুটা তেল দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি আজকের মালাইকারি রান্নাতে কোনো কাটা পেঁয়াজ ব্যবহার করছি না, তাই কিন্তু বাটা পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা। দিয়ে নিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে সামান্য কিছুটা গরম মশলা অ্যাড করব, তাই এর মধ্যে দিয়ে নিচ্ছি 3 টুকরো এলাচ, 4 টুকরো দারুচিনি, 5-6টার মতো গোলমরিচ আর 4-5টা লবঙ্গ। এখন সব কিছুকে ভালো করে নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটাকেও খুব ভালো করে নেড়ে এর সাথে মিশিয়ে নিয়ে আরও একবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তারপর মশলাটাকে আরও একবার ভালো করে কষানোর জন্য এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু নারকেলের দুধ। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমি প্রতিটা ধাপে ধাপে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো কষানো হবে এই মালাইকারিটা খেতে কিন্তু তত বেশি Testy হবে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেলের দুধ আর দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এরপর অপেক্ষা করতে হবে এই ঝোলের মধ্যে একটা বলক চলে আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন এর মধ্যে একে একে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি 4টা গোটা কাঁচামরিচ আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। মাঝে একবার ঢাকনা তুলে আমি মাছটাকে উল্টিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য জাল করে নিব। চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। তো 10 মিনিট পরে আমার রান্নাটা কমপ্লিট। দেখুন এ পর্যায়ে মাছটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে, অসম্ভব মজার হয়ে থাকে এই মালাইকারিটা। রেসিপিতে আপনারা যদি চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করেন তবে অবশ্যই চিংড়ি মাছের মালাইকারির সেরা স্বাদটা পেয়ে যাবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।